আমেরিকায় একজন মানুষ গড়পড়তা তার জীবনে শুনতে অনেক মনে হলেও আসলে কয়েক দশক আগের তুলনায় এটি অনেক কম। একই সাথে আমেরিকায় বিবাহ বিচ্ছেদের হার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। এই পরিসংখ্যানগুলি আমাদের বলে বিয়ে আমেরিকান জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হলেও এটি সবসময় স্থায়ী হয় না। সামাজিক রীতিনীতির পরিবর্তন থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের পছন্দ, অনেক কিছু এই প্রবণতাকে প্রভাবিত করে। প্রথম বিয়ে, এমনকি তারপরের বিয়েও কেন বিবাহ বিচ্ছেদের দিকে এগিয়ে আয়, তার অনেক কারণ থাকতে পারে। কিছু সাধারণ কারণ হল কথা না বলা, আর্থিক চাপ, পরকীয়া এবং সহজভাবে বললে একে অপরের থেকে দূরে সরে যাওয়া। আজকের এই দ্রুতগতির জীবনে দম্পতিদের এমন চাপের মুখোমুখি হতে হয় যা আগের প্রজন্মের ছিল না। এর ফলে তাদের সম্পর্কে টানাপোড়েন এবং দ্বন্দ্ব তৈরি হয়। তদুপরি বিয়ের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গিও বদলে গেছে। সন্তানদের জন্য অথবা সামাজিক চাপের কারণে একসাথে থাকার যে বাধ্যবাধকতা আগে ছিল, এখন তা আর নেই। অসুখী বিয়ে থেকে বেরিয়ে আসার স্বাধীনতাকে আধুনিক সম্পর্কের ইতিবাচক এবং নেতিবাচক উভয় দিক হিসেবেই দেখা যেতে পারে। বিবাহ বিচ্ছেদের হার বেশি হওয়া সত্ত্বেও আমেরিকার অনেক মানুষ এখনও ভালোবাসা এবং বিয়েতে বিশ্বাস করে। তারা বিভিন্ন কারণে বিবাহ বিচ্ছেদের পর পুনরায় বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কেউ কেউ হয়তো তাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছে এবং দ্বিতীয়বার কিংবা তৃতীয়বারের মতো সফল সম্পর্কের জন্য আরও প্রস্তুত বোধ করছে। আবার কেউ কেউ সঙ্গ, পারিবারিক জীবন অথবা ভালোবাসার নিরাময় এবং সুখ আনার ক্ষমতার প্রতি বিশ্বাস থেকে পুনরায় বিয়ে করতে পারে। কারণ বহন করে।
আচ্ছা বলেন তো, আমরা আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে এসেছি। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই SUBSCRIBE করতে ভুলবেন না। SUBSCRIBE করলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যখন দেখছেন তখন একটা LIKE দিয়ে দিবেন, COMMENT করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে সে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই সাপোর্ট।